মুই সকালবেলা ওইটা ড্রোনটা ক্যামেরা নিয়ে আমি গেলাম ঘুরতে। দেখতেই পাচ্ছেন হাঁসগুলো ক্যামেরা দুপালো। তো আমি আসছি, দেখতেই পাচ্ছেন এইখানে হচ্ছে একজন জেলে মাছ মারতেছে। তো আমি একটু ভিডিও করার চেষ্টা করি, চতুর সাইডে ঘুরে চলে দেখানোর চেষ্টা করি। সবাই দেখেন, সব মনটা ভিডিওটি ভালো লাগতে পারে। আমাদের এলাকায় দেখতেই পাচ্ছেন দর্শক, অপরূপ সৌন্দর্য এই গ্রামটি দেখতে পাচ্ছেন। দেখতে দেখতে দুইটা বাচ্চা চলে আসছে আমাদের ড্রোন ক্যামেরায় ফোন দিয়ে। দেখতেই পাচ্ছেন ছেলে দুইটা কিভাবে মাছ মারে, আমরা দেখানোর চেষ্টা করবো ছেলে দুইটা কি করে পিছিয়ে দুইটা ছেলে সকালবেলায় আসছে জাল নিয়ে মাছ মারতে বিল বিলের মধ্যে। দেখতেই পাচ্ছেন হাঁসগুলো দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে দৌড়াইতেছে ড্রোনের সাউন্ড শুনে। এবং দেখতেই পাচ্ছেন আরো সামনে একটা মুরব্বী থাকবে, মুরব্বীর সম্পর্কে আপনাদেরকে পরে দেখাচ্ছি। বর্তমানে হচ্ছে জেলে দেখতেই পাচ্ছেন মাছ মারতেছে অপরূপ সুন্দরভাবে এই আমাদের এই গ্রামটিতে। দেখতেই পাচ্ছেন দর্শক, অপরূপ সুন্দর এই আমাদের এই গ্রামটি। ড্রোন ক্যামেরায় বন্দি ফুলকারচর গ্রাম, ফুলকারচর গ্রামের ললিবিল দেখতেই পাচ্ছেন দর্শক, অপরূপ সুন্দর দেখা যাচ্ছে এই আমাদের ললিবিলটি। সারা বছর পানি থাকে, পানি কখনো শুকায় না। তো দেখতে দেখতে ড্রোন ক্যামেরা আমার সামনে চলে আসলো, তো আমি একটু ভিডিও করি, দেখি কেমন লাগে আমাকে। ও মাই গড, দেখি ভালোই লাগতেছে আমাকে, অপরূপ সুন্দর লাগতেছে। উপর থেকে নিচ থেকে উপর মুখ ড্রোনটা তুলে ফ্লাই করলাম আমি। দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের গ্রামের এক জায়গায় জমিতে আমি ড্রোন ক্যামেরায় বন্দি। দেখতেই পাচ্ছেন এই মুরব্বির কাহিনীটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন মুরব্বির বেটাটা আমার আমার ড্রোন ক্যামেরা দেখে দেখেন ডেল প্যাক তুলতেছে, প্যাক তুলে আমার ড্রোনকে ডেল মারবো। দেখতেই পাচ্ছেন দর্শক, অপরূপ সুন্দর এই ফুটেজটি আমার কাছে অনেক ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন আমি আর একটু জুম করে কাছে লাগানোর চেষ্টা করবো, আর একটু মানে মুরব্বি জাল পাতিতে দেখতে পাচ্ছেন আমার ড্রোন ক্যামেরার মুখ চায় আছে, আর অপরূপ সুন্দরভাবে মানে অল টাইম কি কি করে কি না করে মাথা নষ্ট আমার। দেখে দেখে প্যাক দিয়ে দেখেন আমার ড্রোন ক্যামেরা ডেল মারছে, ও মাই গড। তো দর্শক দেখি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, এই ড্রোন ক্যামেরার এই ভিডিওটি অনেক ভালো লাগতে পারে। গ্রাম বাংলার ঐতিহাসিক সৌন্দর্য এই মাছ মারার অপরূপ দৃশ্যটি ছিল আমার কাছে সবচেয়ে জনপ্রিয়। দেখতেই পাচ্ছেন দর্শক, দেখি নেক্সট টাইম এই মুরব্বি বেটা মুরব্বি চাচাটা কি করে দেখি আমার সাথে।